আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সৌদি আরব সবচেয়ে বড় বাঙালি মার্কেট আসছি ঘোরার জন্য। আমি আর আমার হুজুর একসাথে আসছি, তাই দেখতেই থাকেন সৌদি আরবে কীভাবে বাজার জমে। Same to same Bangladesh, same to same Bangladesh যেরকম বাজার জমতে এরকম সেম টু সেম এই সৌদি আরবে বাজার জমে। আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন আমাদের ব্লগগুলা। দেখ ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই ভিডিও দিতেছে ভাই, বুঝছেন? মানে আপনারা বিয়ে বিয়ে কেন কেমন বাংলাদেশ গুলিস্তানের মতো না? সেম টু সেম। হ্যাঁ, এখন সৌদি আরব কি সৌদি আরব আছে না বাংলাদেশ হয়ে গেছে ডাইরেক্ট?
এটা তো বাংলাদেশি হয়ে গেছে ভাই,
ভাই বাংলাদেশ হয়ে গেছে। এই যে আমার ভাই শাক বেচতেছে। কি হুজুর আপনি কি কিনবেন? কিছু কিনবেন নি? হেডফোন, ব্লুটুথ দেন, লন কি লইবেন? লন। যা চাইবেন তাই পাবেন। আমার সোনার বাংলা। এটা বাংলাদেশ না ভাই? বাংলাদেশ গুলিস্তান না? হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশ গুলিস্তান। সৌদি আরব গুলিস্তান হয়ে গেছে। হ্যাঁ, দেশি দেশি।
এই দেখেন গোশত বসতেছে, গরুর গোশত, খাসির গোশত। এই দেখেন খাসির গোশত বেচতেছে।
এই এই পাওয়ারটা ভালো,
এই দেখেন অনেক মাল সামানা, সাবান, মশলা, পেঁয়াজ, রসুন ইত্যাদি।
বুঝছি না।
এই দেখেন আদা, এই দেখেন কাঁচামাল, লাউ, লাউ কুমড়া, জালি কুমড়া, ডিম, আরো অনেক কিছু। এই যে আবার ডিম, এই দেখেন ফল ফ্রুট, মানে এমন কোনো কিছু নাই যে পাবেন না, সব কিছু পাবেন। এই দেখেন কাঁচামরিচ, শাক সবজি, আরো কত কিছু। যে আলু, একদম বাংলাদেশের মতোই, মানে বাংলাদেশের মতোই ধরা যায়, পার্থক্য নাই। এখানে ঢুকলেই বোঝা যায় যে বাংলাদেশ, কোনো পার্থক্য বোঝা যায় না। এই দেখেন এই দেখেন কাঁচামাল, অভাব নাই। এই যে রসুন, পেঁয়াজ, আদা, মশলা, এই দেখেন গরুর গোশত, অনেক কিছু।
ও
মাশাআল্লাহ, কোনো কিছু পাওয়া যাবে না এরকম কথা নাই, সব কিছুই পাওয়া যাবে।
সামনে যাই।
এই দেখেন, টাকা থাকলে সব কিছুই পাওয়া যায়। এই দেখেন চাউলের বস্তা, চাউলের বস্তা এগুলো। এই দেখেন সিঙ্গারা বেচতেছে, সিঙ্গারা, পুরি, পেঁয়াজ।
আইওয়া,
এই দেখেন খাসির গোস্ত নিয়ে যাচ্ছে। এই দেখেন কাপড় বেচতেছে, বাংলাদেশের গুলিস্তানে যেরকম কাপড় বেচে,
ওই অনেকে আছে না, মানে ফ্রিজের নিচে রাইখা কালকে ইয়া কইরা ফ্রিজের নিচে রাখবো।
একদম অল্প মূল্যে এখানে পাওয়া যাবে সব কিছু।
খরচ খরচ।
এই দেখেন, এই যে পেঁয়াজ, আবার কাঁচামাল, কাঁচামালের হাট, এত বড় হাট, মানে হাইটা কুল পাওয়া যায় না, এত বড়। এই যে আমার সাদিক হাসতেছে, আমার সামনে সামনে হাঁটতেছে আর কি।
আইওয়া বাকাম
এই দেখেন মুরগি ফার্ম, মুরগির ফার্ম।
কত কইরা? বিশ রিয়াল।
অনেকে বলে সৌদি আরবে পাওয়া যায় না তাজা মুরগি। এই দেখেন আপনারা নিজ চোখে স্বচক্ষে দেখেন। এই দেখেন কাপড় বেচতেছে, লঙ্গি টঙ্গি যা আছে যাবতীয় সব কিছুই পাবেন ইনশাল্লাহ।
মাছের হাটটা দেখাই।
এই দেখেন পান বেচতেছে, পান। এই দেখেন এখন মাছ দেখাম, ওই যে বড় বড় কত বড় বড় মাছ। এই দেখেন চিংড়ি মাছ, টুনা মাছ, এরপরে রূপচাঁদা মাছ, এগুলা যত মাছ দেখতেছেন সবগুলোই সাগরের মাছ, আরব সাগরের মাছ। আবার কিছু কিছু মাছ বাংলাদেশ থেকেও আছে, আসে আর কি। বাংলাদেশ থেকেও অনেক মাছ আসে। এগুলো সবগুলোই সাগরের মাছ, অনেক সুন্দর, ভালো লাগে দেখতে। এই দেখেন, এই দেখেন অনেক মাছ, মাশাআল্লাহ।
লাগাই দিব তো, মানে আগে।
তাহলে খালাস ওটা অত বড় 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 লাগবো মাছের।